বর্তমান যে মাস চলের রে ভাই, ও জোয়ান ভাইয়াইন, ই মাসর নাম অইলো মাহে শাবান। عن أسامة بن زيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: شعبان شهري ورمضان شهر الله. আমার নবীয়ে ফরমাইন, আমার উম্মত, এই শাবান মাস অইলো আমি নবীর মাস, ورمضان شهر الله, আর রমজানুল মুবারক মাস অইলো আল্লাহর মাস। এই শাবানর মাঝে এত ফজিলত, এত বরকত কোন কারণে রে? শাবানর মাঝে এক রাইত, নিসফে শাবান, শাবানর 14 যে রাইত, ই রাইতর নাম অইলো শবে বরাতের রাইত। কোন রাইত? মাতইন না। ই রাইতর নাম শবে বরাতর রাইত। আর শবে বরাতর আগে ইবায় নাই, আবার বাদে আছে। থুড়া কইলাই, আইজ কেউ আর কইছইন নি জানি না। থুড়া কইলাই, শবে বরাতর রাইতর ফজিলত, এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানু মারা যাইবা, অউ রাইত আল্লায় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামর হাতো আল্লায় লিস্টটা পাঠাই দেইন। সুবহানাল্লাহ। ডরাইতরা না? গত বছর শবে বরাতর রাইত যত মানু আছলা ই নিয়াইগ্রামো, আইজ এক দুইজন নাই, তইলে আছইন না? মাতইন না? এক দুইজন নাই, এরা কানো? বলে এরা জমিনো নাই, অন্ধকার কবরো, হায় রে হায়। এর কারণে এই শবে বরাতর রাইত আমরা আল্লাহ আল্লাহ করতাম, আল্লাহর ইয়াদ করতাম, আল্লাহর কুদরতর কদমো সইজদা করতাম, আল্লাহর কালাম কোরআন শরীফ আমরা তিলাওয়াত করতাম, আর সলাতুত তসবির নমাজ পড়িতাম। সম্ভব অইলে চেষ্টা করি পারা গেলে আমরা তাহাজ্জুদর নমাজ পড়িতাম, পড়িমুনি সাব অকল। কারণ এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে কার বেমার কমতো, অউ রাইত আল্লায় ফাইনাল করিলাইন। কে বেমার পড়বায়, কে উপাস সইবায়, কে আমিষ সইবায়, কে নিরামিষ সইবায়, কার বিয়া অইবো, কে দরবার করি ঘরর এনরে খেদাইবায়, কে ফুয়া পাইতায়, কে ফুড়ি পাইতায়, কে পাইতায় নায়, অউটা সারা অউ রাইত আল্লায় ফয়সালা করিলাইন। এর কারণে জোয়ান ভাইয়াইন, সারা বছর, সারা মাস আমরা মোবাইল চালাইয়ার, একটা রাইত আমি অনুরোধ করি যাইয়ার, একটা রাইত আপনারা 13 ফেব্রুয়ারি যে রাইত আর, অউ রাইত খান মোবাইলটা আপনে দাঁড় তনে সরাইলাও, সুইচ অফ করিলাও, আর নায় ফ্লাইট মোডো ফালাও, আল্লাহর ঘরো যাও, আল্লাহর ঘরো গিয়া শ শ মানু মসজিদো যাইন, যাইন না? শবে বরাতর রাইত মানুষে ঈদর দিন অইলা খুশি বুঝা যায় না, শবে বরাতর রাইত মানে খুশি করিল না। আমার বুজুর্গগণ, শবে বরাতর রাইত ইলা কুনু মানুষ নাই রে, যে মানুষ মসজিদর মধ্যে বন্দা যাইল না, শবে বরাতর রাইত, শবে বরাতর দিন জমিন সদকা খয়রাত করিও, লাভ হইব। আল্লাহ তোমার নামায় আমল আল্লাহ সব বাড়াই দিবা। কারণ বন্দায় শবে বরাতর রাত, শবে বরাতর দিন যদি জমিন সদকা করিলাও, সারা বছর তুমি আল্লাহর রাস্তার মধ্যে সদকা করবাই। সুবহানাল্লাহ। শবে বরাতর রাত যদি বালা কোনটা খাও, সারা বছর বালা খাইবা। খাও না সুবহানাল্লাহ। ইগু তামল করবা, বুঝাইছেন? বাজার বাসিয়া গিয়া বড় মাছ খার আগে খেল হইতায়, এগুলো লোয়া যায়। আমি একবার হলা শবে বরাতর রাইত আউলিয়া তো আজও আইতাম, কইয়ার বাড়িত কোনটা দিয়া যাই, মাছ আটিত গিয়া মাছ দরদাম করিয়া। এরে একজনে বড় এক মাছ, আমি কইলাম অত বড় মাছ দিয়ে কিতা করতে? আমারে কইন আজ কোন রাইত জানো না? কারণ আমি কইলাম আইজ কোন রায়? বলে আপনার আলিম মানুষ তাই রাইত নাইনি। বলে কিতা? আমি ডরাই গেছি, কই কিতা ব্যাপার? বলে আইজ শবে বরাত, শবে বরাত রাইত। বলে আমি বললাম তো শবে বরাত হইলে কিতা হইছে? বলে আজ যদি বড় মাছ খাইতে সারা বছর খাইমু। ও বুঝো, ইকান বন্দায় কয় না যে আইজ রাইত যদি আমি নমাজ পড়ি সারা বছর পড়ি মুই মুসিবত দাল লইতা না, কারণ ঠান্ডার মাঝে নমাজ পড়া লাগবো। ও তো 16 12 লোড ঠিক রাখতো, বুঝতে? খালি খাইলে তোমার এগু পালন হইতো না। আল্লাহ আল্লাহ করতায়, নমাজ পড়িতায়, শবে বরাতর রোজা ধরতায়, ধরুন দরবা দরবা সওয়াব আছে। আমার বুজুর্গান ও জওয়ান ভাইয়ানি রে, শবে বরাতর রাত দুনিয়ার জমিন ইলা কোনো মানুষ নাই, ইলা কোনো বেটা মানুষ নাই যে মানুষ মসজিদের মধ্যে যাইল না, মসজিদের মধ্যে গিয়া দোয়া করে, মসজিদের মধ্যে নমাজ পড়ে। বাইরে জোয়ান শবে বরাতর রাত হযরত আজরাইল আলাইহিস সালাম আরশে আজিমের মধ্যে একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মধ্যে অতটা পাতা আছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন আইবা সারার নামে নামে বড়ই গাছের মধ্যে এক একটা পাতা আছে রে। একটা পাতার মধ্যে আমার নাম নজরুল ইসলাম আছে, এক পাতার মধ্যে মৌলানা ফরজান সাবর নাম, এক পাতার মধ্যে মৌলানা আব্দুল সাবর নাম, আমার পঞ্চায়েত সাবর নাম, আপনারা সারার নাম আছে রে। হযরতে আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে বসিয়া রই, এক শবে বরাত নে আর এক শবে বরাতর ভিতরে যে মানুষ মারা যাইবাই, তোমার নামর বড়ই পাতা আল্লাহর হুকুমে অটোমেটিকলি লাল অইবো, লাল অইয়া অইয়া পাতাটা মারা যাইবো। এই ডাল তনে আল্লাহর হুকুমে বড়ই পাতা ছুটিবো রে, নিয়ার গ্রামর জমিনো যাইতো নায়, বাগপুরর জমিনো যাইতো নায়। হযরত আজরাইল আলাইহিস সালামর কুচু আইবো। হযরত আজরাইল আলাইহিস সালামে এইভাবে কাগজ চাইয়া দেখবা রে, কাশীপুরর আব্দুল করিম সাবর ছেলে আব্দুল ফাত্তাহ দুনিয়ার জমিন তনে ফেব্রুয়ারি মাসর 27 তারিখ বিদায় নিবো। হযরত আজরাইল আলাইহিস সালামে ডায়েরি এন্ট্রি করবা। এর কারণে জোয়ান ভাইয়াইন, এই শবে বরাতর রাইত জীবনর সমস্ত গুনারে তুমি সামনে রাখো, আল্লাহর দরবারো তওবা করিলাও। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে জমিনো রোজানা 100 বার তওবা করতা। অউ নবীর উম্মত আমরা, আমরা যদি পাঁচ ছয় বার করি কুনু গুনাহ নাই রে, কারণ তওবার দরজা মরণের আগ পর্যন্ত আল্লায় বন্দা বান্দির জন্য তওবার দরজা খুলিয়া দিছইন। সুবহানাল্লাহ। বন্দায় জমিনো মরণের আগ পর্যন্ত বন্দা বান্দি জমিনো তওবা করবায়, আল্লায় তুমার তওবারে আল্লায় ঘুরাই দিতা নায়। এই শবে বরাতর রাইত মা বাবা যদি জমিনো থাকইন, মা বাবার জন্য ভালা ব্যবহার করিয়া যাও। তুমার মা বাবারে ভালো ফলমূল আনিয়া খাওয়াবার কইও, মাই জমিনো দোয়া করিও, আইজ শবে বরাতর রাইত যে দোয়া করবায় আল্লায় ঘুরাই দিতা নায়। তুমার জাদুমণি জমিনো বড় অভাবর মাঝে আছি। মা বাবায় শবে বরাত লাগে না রে। আমার নবীয়ে ফরমাইন, "ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি।" আওলাদের জন্য মা বাবায় যে দোয়া করইন, আল্লায় মা বাবার দোয়ারে কুনু সময় ঘুরাই দেয় না। ও জুয়ান ভাইয়াইন, শবে বরাতর রাইত তওবা করিয়া, ইস্তেগফার করিয়া, জীবনর সমস্ত গুনারে হাজির রাখিয়া অখান মনো আনিও। আমার লগর বন্ধু আইজ জমিনো নাই, আমার লগর বন্ধু অন্ধকার কবরো রে। আল্লায় কুন সময় অর্ডার করবো আমি দুনিয়া তনে বিদায় নেবো। আল্লাহর দরবার বন্দায় খালিস নিয়তে তওবা করিয়া দোয়া করো, আয় আল্লাহ, যদি আমার জীবন শেষ অই যায়, আমার হায়াত কমিয়া যায়, আল্লাহ তুমার নবীর উসিলায় আমার হায়াতর মধ্যে বরকত বাড়াই দেও, সারায় কও আমিন। আর যারার মা বাবা জমিনো নাই, ইতা কওয়া লাগে না রে। শবে বরাতর রাইত এলাকার মধ্যে কবরস্থান, আমি প্রায় সময় শবে বরাতর রাইত বেশিরভাগ আমি শিলচর এলাকাত থাকি। রাস্তায় আইতে সময় কবরস্থান দেখা যায়, খালি কবরস্থানো টর্চের আলো, লাইটের আলো। কোন কারণে? নেককার আওলাদ মা বাবার কবরর ধারো যায়। অনেক মানুষ মার কবরর ধারো যায়, বাবার কবরর ধারো গিয়া হাত তুলিয়া দোয়া করে রে বাবা, আইজ শবে বরাতর রাইত আমার মা জমিনো নাই, আমার বাবা জমিনো নাই, অন্ধকার কবরো ঘুমাইছইন।
আল্লাহ, তোমার দরবার দোয়া করিয়ার, এই শবে বরাতর রাইতর উসিলায় আমার মা বাবার কবর জন্নতর বাগান বানাই দেও। অনেক মানুষ আছইন, আওলাদ জমিন তলে মারা গেছইন, মারা গেছইন না নি? বাবা, আওলাদর কবরর ধারো যাও, তোমার জাদুমণির কবরর ধারো তুমি যাইবায়, আওলাদ মা বাবার কবরর ধারো যাইবায়, মা বাবার কবরো হাজির অইবো। অউ সময় মা বাবার রুহ জমিনো খুশ অইবা, কবরো কইবা, "ও জাদুমণি রে, আমি মা বাবায় জমিনো বড় কষ্ট করিয়া তোমারে খাওয়াইয়া পালিয়াই। বাবা, জমিন তলে আমি মারা গেলাম। আইজ শবে বরাতর রাইত আমি মা বাবার কবরর ধারো আইয়া তুমি দোয়া কররায়। মা বাবার রুহ যদি খুশ অই যায় রে, আল্লায় তোমার অভাব অনটন জমিনো সরাই দিবা।" আমার বুজুর্গগণ, আমার আল্লায় ফরমাইন, "ফালা তাখশাউন নাসা ওয়াখশাউনি।" এই জমিনর মধ্যে আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দিরে, তোমরা জমিনো কুনু মানষরে ডরাইও না, মানষরে ভয় করিও না, একমাত্র আমি মনি রব্বুল আলামিনরে ডরাও। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আমার বন্দা বান্দিরে, তোমরা জমিনো মানষরে ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ রব্বুল আলামিনরে ডরাও। যে মানুষে আমি আল্লাহরে ডরাইবো, ভয় করবো, ই মানুষ জমিনো প্রকৃত মুমিন মুসলমান অইবা। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, বনি ইসরাইলর জমানায় এমন একজন গুনাহগার কিতাবর মধ্যে নয়, আল্লাহর বন্দায় জমিনো ইলা কুনু গুনাহ নাই, যে গুনাহ বন্দায় জমিনর মধ্যে ছাড়িয়া দিছে না। হাজার হাজার মানুষে জমিনো চিন্তা করলা রে, এই নাফরমানে এমন গুনার কাম আরম্ভ করলো, এই নাফরমানর গুনার কামর কারণে আল্লায় এলাকার মধ্যে রহমত এবং বরকত বন্ধ করি দিবা, আল্লায় গজব আর গজব জমিনো নাজিল করবা। মানুষে অ্যাকশন লয়, মানুষে তার ব্যাপারে অ্যাকশন লয়, আন্দাইর রাইত মানষরে জমিনো হত্যা করিলায়। তখন মানুষে ডরাই গেছে নি রে, মানুষে পরামর্শ করলা, এখন তার কাছ তনে বাঁচার কুনু উপায় নাই। তখন মানুষে চিন্তা করলা, এই জালিমর কারণে আল্লায় রহমত এবং বরকত বন্ধ করিয়া দিবা। যে এলাকার মধ্যে খালি গুনার কাম আর গুনার কাম সংঘটিত হয়, খোদার কসম, এই এলাকার মধ্যে আল্লাহর গজব আর গজব নাজিল অই যায়। যে এলাকার মধ্যে আল্লাহ আল্লাহ হয়, আল্লাহর জিকির আজকার অই যায়, ইবাদত করা হয়, এই এলাকার মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। কও না সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষে ডরাইলা, আল্লায় গজব দিবা রে, সারা বনি ইসরাইলর মানুষ মারা যাইমু, আমরা মারা যাই কুনু বেড়া নাই, আমরার দুধর বাইচ্চাইন লগে জমিন তলে মরি যাইবা। মানুষে জমিনো কান্দইন, আল্লাহ, যদি আমরা মারা যাই, আমরার দুখ নাই, আমরার দুধর বাচ্চাইন জমিন তনে মারা যাইবা, আফসোস করিয়ার। সারা মানুষে পরামর্শ করিয়া কইলা, যাই রে, আমরা ময়দানো যাই, খোলা মাঠর নিচে যাই, জমিনের মধ্যে মুসিবত যেতায়, জমিনের মাঝে বড় বড় বেমার আয়, মুসিবত আই যায়, মানুষ ওলি আল্লাহ অকলর দ্বারস্থ অইন, খোলা আকাশর নিচে মানুষে ওলি আল্লাহ অকল আনিয়া দোয়া করায়, দোয়া করানির কারণে আল্লাহ এলাকার উপরে তনে মুসিবত আল্লাহ সরাই দেয়। বনি ইসরাইলর মানুষে ফরমায়, আওরে আমরা ময়দানো যাই, আমরা জীবনর গুনা সামনে রাখিয়া তওবা করিয়া, ইস্তেগফার করিয়া, আল্লাহর দরবারে দোয়া করবো। আমরার বিশ্বাস আল্লায় জমিনো রহমত দিবা, আল্লায় জালিমরে জমিনো ধ্বংস করি লইবা। হাজার হাজার মানুষ ময়দানো যাইন, খোলা আকাশর নিচে মানষে দোয়া করইন। আমার নবীয়ে ফরমাইন, দাওয়াতুল মাজলুম, যখন কোনো মজলুমে আল্লাহর দরবার দোয়া করইন, এই মজলুমর দোয়ারে আল্লাহর জাতে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। হাজার হাজার মানুষ খোলা আকাশর নিচে যাইন, আল্লাহর দরবারো হাত তুলিয়া দোয়া করইন যে, "আয় আল্লাহ, তোমার বন্দা গুনাহগার জালিমরে ধরিলাও, তার কারণে আমরা ডরাইয়ার, ই জমিনো আপনে গজব দিয়া দিলাইবায়। আল্লাহ, যদি গজব দেও আমরা ডরাইয়ার, আমরা মারা যাইমু, আমরার কোনো দুখ নাই, আমরার কলিজার টুকরা দুধর বাচ্চায় জমিনো মারা যাইবা। আল্লাহ, ফিরিস্তা উরুতা লইয়া দোয়া করিয়ার, আল্লাহ, জমিনো গজব দিও না, তোমার নাফরমান জালিমরে ধরপাকড় করিলাও।" মজলুম মানুষর দোয়া আল্লায় কবুল করইন। লগে লগে আল্লায় জানাইলা, ও নবী মুসা, ই জমানার যে নবী আছলা, নবীর নাম অইলো হযরতে মুসা কলিমুল্লাহ। আল্লায় জানাইলা, ও মুসা, আর দেরি করিও না, তুমি অমুক গ্রামো যাও, আমার নাফরমান আছে রে, হাজার হাজার মানুষে তার বিরুদ্ধে দোয়া করছইন, আমি আল্লাহর অর্ডার অইলো, এই বন্দারে তুমি বাড়ি তনে বিতাড়িত করিয়া দেও। মনে করইন কাশীপুরর মাঝে ইনর নাই, উদাহরণ দেখাইয়ার ভাইয়াইন, হযরতে মুসা আলাইহিস সালাম এই নাফরমানর বাড়িত আইছইন, আইয়া জানাইলা, ও নাফরমান, আল্লাহর অর্ডার অইলো রে, এই ঘর বাড়ি ছাড়িয়া, এলাকা ছাড়িয়া তুমি সরিয়া যাইতে। আল্লাহর বন্দায় মানে না। ও মুসা কলিমুল্লাহ, আমার নিজর ঘর, নিজর বাড়ি, নিজর আওলাদ, নিজর বিবি বাচ্চা থইয়া আমি যাইতাম নায়। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইলা, ও নাফরমান, আল্লাহর অর্ডার অইলো রে, তুই যদি সরিয়া যাস না, আল্লায় গজব দিয়া জমিনো ধ্বংস করিলাইবা। আল্লাহর বন্দা ডরাইয়া বারইলো, যাইতে যাইতে কানো গেল, এই ভুবন পাহাড়ের মতন একটা টিলার উপরে বন্দা গিয়া বসি যায়।
ওলা উৎসাহ এক টিলাত বনর মাঝে গিয়া বই রইছে আর খালি আফসোস করে, হায় রে হায়, কিতা করলাম যে আজ নিজের ঘর নিজের বাড়ি ছাড়িয়া, আওলাদ ছাড়িয়া, মা বাবা ছাড়িয়া আল্লাহ মুসা নবী দিয়ে আমারে খাদাই দিলা। ও জোয়ান ভাই, খেয়াল কর রায়, তোরা খেয়াল করো, লাভ হইব। বন্দায় ফাড়ও গেছে, 2-3 দিন ফাড়ও রইছে, ফাড়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করলো যে আল্লাহ, অত বড় নাফরমান গুনাগার আমি ফাড়ের উপরে আনিয়া তৈলাই, আমি ডরাইয়া ইগোর কারণে আপনি গজব দিবাই, আমি ফাড় জ্বলিয়া রুই রুই হয়ে যাইমু। আল্লাহ আমি তোমার কাছে অনুরোধ করিয়া এই গুনাগার এই জালিম রে আমার টিলাতনে আপনি লামাইয়া নেও। হায় রে হায়। ও জোয়ান ভাই, এমন না ফরমান বন্দা পাহাড়ে আল্লাহর দরবার তার গুনার কারণে জমিন কান্দে, আল্লাহর দরবার পাহাড়ে জানাইলো যে আয় আল্লাহ, আমি ডরাই আর না ফরমান রে আপনি সরাই লইয়া যাও। আল্লাহ লগে লগে জানাইল, ও মুসা, আর দেরি করিও না, আমার না ফরমান ও পাহাড়ের মধ্যে গেছে রে, আমার না ফরমান রে এই পাহাড় তনে টিলা তনে তুমি লামাই দেও। হযরতে মুসা আলাইহিস সালাম আবার পাহাড়ের মধ্যে যায়, আল্লাহর বান্দায় দেখিয়া ডরাইল। হযরতে মুসা আলাইহিস সালামে জানাইল, না ফরমান, আল্লাহর অর্ডার হইল রে এই পাহাড় ছাড়িয়া যাইতে, সরিয়া যাইতে। আল্লাহর বান্দায় জানাইল, মুসা, আমি পাহাড়ের মধ্যে বইলাম, কোন গুনার কাম করিয়ার না, কোনটা করিয়ার না, এখন কোন কারণে সরাই দেও? হযরতে মুসা আলাইহিস সালামে জানাইলা, ও না ফরমান, আল্লাহর অর্ডার হইল পাহাড়ে তোর জন্য বদদুয়া করে, পাহাড়ে ডরাই আল্লাহর কাছে নিবেদন করে, এর কারণে আল্লাহর অর্ডার হইল এই পাহাড় ছাড়িয়া তুই সরিয়া যাইতে। আল্লাহর বান্দা লামিয়া যায়, খান্দি খান্দি যায়, বহু দূর গেল, একটা পাহাড় দেখলো, বন্দা পাহাড়ের উপরে উঠে না, ডরাই যায়, আবার পাহাড় তনে লামা লাগবো। এর বাদে আল্লাহর বন্দায় পাহাড়ের সাইডে বন্দায় হাঁটে, দেখলো রে একটা গর্ত আছে, আমি ও গর্তর ভিতরে যাই। সংক্ষেপে কইতেছি, বন্দা গাতর ভিতরে হামাইল, 3-4 দিন হইল খানি নাই কোনটা নাই, বন্দার পেটর বুকে ধরছে। তখন মনে আইল রে আমি ময়দান বারোই মানুষের কাছে সাহায্য চাইমো, আমার প্রাণ বাঁচাইমো, আমি জমিনও খাবার কোনো আমার সামান নাই। আল্লাহর বন্দার মনে আইল আমি এখন গর্তর ভিতর তনে বাইর হই, তখন মনে আইল রে সামান্য আমি এক ঘুম দিলাই, এক ঘুম দিয়া উঠি আমি বার হই যাইম। আল্লাহর হুকুম হইল বন্দা জমিন গাতর ভিতরে যেমনে ঘুমাইছে, ঘুম ভাঙ্গিল, পেটর বুকে ধরছে, শরীর এনার্জি লস হইছে, আল্লাহর বন্দা ঘুম তনে উঠিত, এখন কিন্তু বন্দার মাথা জমিন তনে উঠে না, অর্থাৎ দুর্বল হয়ে গেছে, মাথা এগো জমিন তনে তুলতে পারে না। ও সময় বন্দায় মনে করল রে আমি আমার হাতর উপর ভর করিয়া এই গর্তর ভিতরে উঠিয়া বই যাই। আল্লাহর বন্দায় হাত লড়াইতো, হাত আপনার অবশ হয়ে গেছে, পারে না। বন্দায় চেষ্টা করলো, পাওর মুড়া দিয়া কুচি মারিয়া উঠি যাই, বন্দায় পারছে না। ও সময় বন্দায় ডরাই গেছে। আল্লাহর বন্দায় কইল, রে আল্লাহ, অতদিন জমিন তোমার নাফরমানি করছি রে দয়াল আল্লাহ, ইলা সময় আমি যদি বাড়িত বেমার রইতাম, আমার হরুতায় জমিন বেশি আমারে 108 দিয়া শিলং নিগ্রিমসু আমারে লইয়া গেলাম রে দয়াল আল্লাহ। গুনাহ করার কারণে, নাফরমানি করার কারণে এখন আমি বাড়ি ছাড়লাম, ঘর ছাড়লাম, আওলাদর মায়া ছাড়লাম। আল্লাহ, এই সময় তুমি ছাড়া আমার সাহায্যকারী কেউ নাই। তুমি আল্লাহ যদি মায়া করো না, আমার জমিনও কোনো মানুষে মায়া করতো না। আল্লাহর বন্দায় গর্তর ভিতর তনে আকাশের বায় চায় আর জোর জোরাইয়া জমিন চক্ষুর জল ছাড়ে। আর বন্দায় লগে লগে তওবা করিলায়, আল্লাহর দরবারে তওবা করছে, আল্লাহ লগে লগে বন্দার তওবার কবুল করিলাইছে, আল্লাহ বন্দার জীবনের গুনারে মাফ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার জোয়ান ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে মানুষে জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিন খান্দি ভাই, বন্দার চক্ষু ভাই জল বাইর হইব, খোদার কসম আল্লাহ এই চক্ষুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম বানাই দেন। সুবহানাল্লাহ। এর কারণে ভাই জোয়ান হল, শবে বরাতর রাইত আল্লাহ আল্লাহ করিও, এতিম মিসকিন মায়া করিও, মা বাবার খেদমত করিও, জমিন নামাজ পড়িও, ছোটরে মায়া করিও, বড়রে সম্মান করিও, আল্লাহর নবীর দুরূদ শরীফ পড়িও, আল্লাহর নবীর মিলাদ শরীফ পড়িও রে। যে ঘরের মধ্যে, যে জায়গার মধ্যে নবীর মিলাদ শরীফ হয়ে যায়, এক বছর পর্যন্ত আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। না সুবহানাল্লাহ।